আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষরাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত tajmahal gems world পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো ফিরোজা পাথর আপনারা কেন ধারণ করবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
টার্কোয়েজ বা ফিরোজা পাথরের উপকারিতার মধ্যে রয়েছে যেমন সৌভাগ্য ও সমৃদ্ধি আনে। ফিরোজা পাথরকে সৌভাগ্যের প্রতীক বলা হয়। এটি ব্যবসা, চাকরি ও জীবনের উন্নতির সুযোগ বাড়ে। নজর ও অশুভ শক্তি থেকে রক্ষা। দুষ্ট নজর, হিংসা ও কালো জাদু প্রভাব থেকে বাঁচতে ফিরোজা পাথরে অনেকেই ব্যবহার করে। মানসিক শান্তি প্রদান করে। এটি দুশ্চিন্তা, ভয় ও উদ্বেগ কমিয়ে মনে প্রশান্তি আনে। আত্মবিশ্বাস ও সাহস বৃদ্ধি করে। ধারককে শক্তি ও আত্মবিশ্বাস দেয়, যা সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। সম্পর্কে সৌহার্দ্য আনে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায়। সম্পর্কে কলহ কমাতে সহায়তা করে। রোগ প্রতিরোধে সহায়ক। প্রাচীনকাল থেকে বিশ্বাস করা হয় ফিরোজা পাথর শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে এবং রোগ ব্যাধি দূরে রাখে। আধ্যাত্মিক শক্তি যোগায়। এটি মনকে ইতিবাচক রাখে। খারাপ স্বপ্ন ও নেতিবাচক চিন্তা থেকে রক্ষা করে। অর্থভাগ্য উন্নত করে। ফিরোজা পাথর ধারককে আর্থিক সমস্যা থেকে মুক্তি করতে এবং অর্থভাগ্য বৃদ্ধি করতে সহায়তা করে। এটি সাহিত্য, শিল্প ও সৃজনশীল কাজে উন্নতি আনে। যাদের কল্পনা শক্তি, সৃজনশীলতা বা শিল্পের সাথে সম্পর্ক আছে তাদের জন্য ফিরোজা পাথর বিশেষ উপকারী। আল্লাহ নিকটত্ব বৃদ্ধি করে। ইসলামিক দৃষ্টিতে এটি বরকতময়, যা ধারকের দোয়া কবুল করতে সহায়তা করে। দর্শকবৃন্দ, ফিরোজা পাথর কেন ধারণ করবেন এই বিষয় নিয়ে আমি সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।